ফোরটি পার্সেন্ট নাম্বার অবটেইন করতে হবে। আমরা রিটেনে এবং প্রিলিতে ফোরটি পার্সেন্টের উপরে নাম্বার পেয়েছি বিধায় আমাদেরকে ভাইবা বোর্ডে ডাকা হয়েছে। আর এনটিআরসিতে ফোরটি পার্সেন্টের উপরে নাম্বার পেলে সে পাস। আমাদের সনদেই চলে আসে আমাদের যে সার্টিফিকেট, আমাদের এসএসসি, ইন্টারমিডিয়েট, অনার্স, মাস্টার্স, আমাদের যে সার্টিফিকেট ওইগুলাতে বারো চলে আসে। আমাদের তো সেখানেই ফোরটি পার্সেন্ট নাম্বারের উপরে চলে আসে। তাহলে কিসের ভিত্তিতে অকৃতকার্য দেখানো হয়েছে? আরেকটা জিনিস, এই যে দেখেন, এই যে সনদ সনদ দেওয়া হলো, এই যে একচল্লিশ মার্ক, একচল্লিশ মার্কের উপরে সনদ দেওয়া হলো, একচল্লিশ মার্ক, একচল্লিশ মার্ককে আমি পাই নাই ভাই। লোক এখানে আছে ভাই, তার চেয়ে বেশি নাম্বার পাওয়া লোক এখানে আছে, আপনারা দেখেন ভাই।
ভাইবার নাম্বার ভাইবার নাম্বার ভাইবার নাম্বারটা কই?
এই যে ভাইবার নাম্বার যোগ হয় নাই। আগের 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 সনদগুলো আপনারা পরখ করে দেখতে পারেন, আগের সনদগুলোতে ভাইবার নাম্বার ছিল, ভাইবার নাম্বার অ্যাড করা ছিল, কিন্তু এই সনদে ভাইবার নাম্বার নাই ভাই। এই সনদে ভাইবার নাম্বার নাই, শুধু রিটার্ন মার্কসের উপরে ভিত্তি করে তাদেরকে সনদ দেওয়া হয়েছে। আমাদের রিটার্ন মার্কস গুলো অন্তত পক্ষে দেখায় দেয়। এখানে আসুক শিক্ষা সচিব, আসুক শিক্ষা উপদেষ্টা, তারা এসে দেখে যাক আজকে আমাদের কি অবস্থা ভাই। আজকে জানেন বাংলাদেশের সবচেয়ে অবহেলিত শিক্ষক সমাজ, এখানে এত এত আন্দোলন হইতেছে, সবচেয়ে আন্দোলন হইতেছে শিক্ষক সমাজ, তারা আন্দোলন করতেছে। কারণ আজকে এই পর্যন্ত আমাদের দেশের মেরুদণ্ড এই শিক্ষক সমাজকে তারা ভেঙে দিচ্ছে ভাই। দেখেন কিভাবে অসুস্থ হয়ে পড়ে আছে, কেউ দেখার মতো নাই ভাই। শিক্ষা উপদেষ্টা আসে না, তাদের কোনো প্রতিনিধি পাঠায় না, আমাদের শিক্ষা সচিব আসে না, আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের সান্ত্বনা দিয়ে দিয়ে ওনারা এই পর্যন্ত নিয়ে এসেছে। তিন মাস যাবত আমরা আজকে রাস্তায় ভাই, তিন মাস যাবত আমরা আজকে রাস্তায়, আমরা রাস্তায় তিন মাস যাবত আন্দোলন করতেছি, তারা আমাদের এই কথাগুলো কর্ণপাত করে না। দেখুন আপনারা তো আপনারা তো এই দেশের বিশাল বড় একটা অবস্থানে আছেন, আপনারা জাতির সামনে সত্য মিথ্যার যে পরিচয় সেটা তুলে ধরেন। এই যে দেখেন সত্যটা আমি এই যে এখানে পরখ করে, এই যে এনটিআরসির পরীক্ষায় ভাই ভাইভাতে পাস এবং ফেলের খেলা আপনারা দেখতে পাবেন বিভিন্ন নিউজে, পত্রপত্রিকা এবং অলরেডি মিডিয়ায় দেখানো হয়েছে যে এনটিআরসি এর ভাইভাতে পাস এবং ফেলের খেলা, এগুলা আসলেই খেলা। আগের যে আগের যে পরীক্ষাগুলো ছিল আগের যে পরীক্ষাগুলো ছিল সতেরোতম পর্যন্ত ভাইবার নাম্বার অ্যাড হইতো, কিন্তু এটা তো ভাইবার নাম্বার অ্যাড হয় নাই। যাকে ইচ্ছা তারা ফেল দেখাইছে, যাকে ইচ্ছা তারা পাস দেখাইছে, যাকে তার পছন্দ হয়েছে তাকে সে পাস দিয়ে দিছে, যাকে পছন্দ হয় নাই তাকে ফেল দিয়ে দিছে।
সাতানব্বই পার্সেন্ট আগে পাস করা, পঁচানব্বই আটানব্বই পার্সেন্ট।
এই যে আপু, এই যে আপুর sugar level one point five হয়ে গেছে। ভাই আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভাই বোনদেরকে বাঁচান ভাই, হসপিটালে নিয়ে গেছে, আরেক ভাই অসুস্থ, আপু অসুস্থ।
আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চাই। এই দেখেন এনটিআরসি এর এখন ভিডিও দেখেন।
হচ্ছে এনটিআরসি এর কর্মকর্তা নিজে মুখেই বলেছে, যদি ভাইবার মার্ক যুক্ত হয় আমি চাকরি ছেড়ে দেব। তাহলে সেই ভাইভাই কেন বৈষম্য? যেখানে শূন্যপদ এক এক লক্ষ আটশো বাইশটা, আমাদের এই তিরাশি আর কেউ যদি নিয়োগ দেয় তাহলে ওনার শূন্যপদ থেকে যাচ্ছে। তাহলে উনি কেন আমাদেরকে এই ভাইবা নামক প্রহসনে আমাদেরকে ফেলালো? একটা বোর্ডে তিরিশ জন পরীক্ষা দিয়েছে, একজন মাত্র পাস। এই উনত্রিশ জনকে আমরা অযোগ্য। যারা আঠারো লক্ষ প্রিলি পরীক্ষা দিয়ে তিরাশি হাজারে ঠেকছে, আপনাদের কি মনে হয় তারা অযোগ্য? তারা এমনিতেই এই তিরাশি হাজারে আসছে? এটা কেমন কথা, কেমন বৈষম্য? রিটেনে যেখানে এক মাস মাত্র পরীক্ষা, এক মাস আগে নতুন সিলেবাসে আমরা পরীক্ষা দিয়েছি, কোনো অপশন ছিল না, নো অপশন। আমি আমার বিশ্বাস আমি সর্বনিম্ন সত্তর পাবো। আমাকে একজন আমার লেখার কোয়ালিটি, আমার হাতের লেখা দেখে বলেছিল, তুই এই খুলনা বিভাগের মধ্যে রিটেনে হাইয়েস্ট মার্ক পাবি। অথচ আজকে আমি আমার মার্ক জানি না। আমি রিটেনে পাশ করেছি, কিন্তু আমি আমার মার্ক জানি না। এই আমি, আমাকে বলা হয়েছে not qualified, আমার কোনো যোগ্যতা নেই। অথচ এই আমি, আমার পঞ্চাশটার বেশি আউটস্ট্যান্ডিং সার্টিফিকেট আছে। আমি ডিবেট করতাম, আমি উপস্থিত বক্তৃতা করতাম, আমি রচনা, পাঠ প্রতিযোগিতা, আবৃত্তি, ইসলামী জ্ঞান, ইসলামী সঙ্গীত, কোরআন তেলাওয়াত, এমন কোনো কিছু নাই। ল ল রিসার্চের আমার অন্তত দশটা সার্টিফিকেট আছে। আমি ল রিসার্চ একসময় গবেষণা করতাম। এই আমাকে অযোগ্য বলছে, এই দুঃখ, এই কষ্ট আমি কোথায় রাখবো? আমার বাবা বলতো কি, মা এই পৃথিবীর সম্পদ, টাকা পয়সা, জায়গা জমি সবাই সবাই নিয়ে যেতে পারে সব কিছু, কিন্তু সার্টিফিকেট, বিদ্যা এমন জিনিস কেউ নিয়ে যেতে পারে না। আমার বাবা আমি পাঁচ টাকা চাইলে আমাকে পাঁচশো টাকা দিয়েছে। সেই বাবা সেই বাবা মারা গেছে। সেই বাবার মৃত্যুর কষ্ট ভুলে সন্তানকে কাঁধে নিয়ে কোচিংয়ে গেছি। এই তিনটা বছর কষ্ট করে এখানে এসেছি। আজকে আমাকে যদি বলা হয় you are not qualified, তাহলে তো আমার আত্মহত্যা করাই শ্রেয়। আমি সাধারণ জনগণকে বলতে চাই, তাহলে আমরা আমাদের সন্তানদের কি লেখাপড়া শিখাবো? আমরা কি শিক্ষিত করব? শিক্ষিতদের অবস্থান যদি এখানে হয়, তাহলে আমরা কি আমাদের সন্তানদেরকে শিক্ষিত করতে চাইবো?